আচ্ছা, এই ডিমগুলার ভাই এই কালারকে এটা কি চায়না ডিম নাকি ভাই? বানাই না ডিম?
না ভাই, এটা বাংলাদেশের ডাবল কুসুম ডিম, এটা হলো বড় খাসি মুরগির ডিম।
এই ডিমটা নাকি ডাবল কুসুম এটার ভিতরে ভাই, নাকি আবার ওই যে চায়নার থেকে বানায় আনছেন?
না না না, এটা না না, এটা কাজী ফার্মের ডিম, ভালো ডিম।
বানায় তো আনেন নাই। কাজী ফার্মের ডিমের কালারটা দেখা তো আমি ভাবছি যে এটা চায়না কোনো ডিম।
জি। না না, এটা অরিজিনাল বাংলাদেশ।
দেখি তো ভাই, কুসুম, দুইটা কুসুম, এটা একটু অবাক করা। আর কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা 25 টাকা ভাই।
25 টাকা।
জি
এক কুসুমেরটাও তো মানে অনেকে 25 টাকা করে বিক্রি করে।
জি জি, হাঁসের ডিমটা 25 টাকা, এই যে ডাবল কুসুম, ঠিক আছে?
ও এই যে দেখেন, এই যে দেখেন দুইটা কুসুম।
হ্যাঁ,
আরে বাবা, এটা অবাক করা একটা জিনিস। Thank you ভাই, thank you.
খায় দেখেন, ঠিক আছে।
এই ভাইয়া একটা আনকমন একটা জিনিস আনছে, ডাবল কুসুম। এই যে একটা কুসুম, এই যে একটা কুসুম, আর 25 টাকা করে। এটা চায় না কোনো ডিম না, এটা বাংলাদেশি ডিম। বিসমিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।